করতে চাই এই গ্রামটা সবারই শীঘ্রই যেমন আমাদের এই স্কুলটা সুন্দর করে বানানো হোক।
পড়বার এখন জায়গা নাই, ঘর ভাঙ্গিয়া রাখি দিছে। আর এখন তো পয়সা নাই, ঘর বানাইতাম কিলা, বাচ্চারা পড়ার জায়গা নাই।
সাথী যখন অ্যাকাউন্টে পয়সা ঢুকলো আর ঘরটা ভাঙ্গিয়া গেছে, তো এখন বাচ্চাগুলা কই পড়তো?
কি তারা দুইজনে মিলিয়ে প্রেসিডেন্ট সেক্রেটারি তারা পয়সা কত আছে এটাও আমরা জানি না।
পালংঘাট আইসিডিএস এর অধীন ছেষট্টি নম্বর কেন্দ্রটির অবস্থা এখন নাহালের থেকেও খারাপ। গৃহ সংস্কারের কাজ শুরু করেও তা মাঝ পথে ফেলে দিয়েছেন প্রাক্তন জিপি সভাপতি পরেশ তাঁতি।
কি তারা দুইজনে মিলিয়ে প্রেসিডেন্ট সেক্রেটারি তারা পয়সা কত আছে এটাও আমরা জানি না। স্কুলে যে ফান্ড আমরা ভাঙ্গার সময় আমরা দুই বানাইবার সময় আমরা কমপ্লেন করছি, ইগো তারা কইছে ওই ওই বানাই দিম আর মাটি ঢুকাইয়া করতে কইছে, কিন্তু তারা এটা করছে না। তারা মানে আর কি ও ফ্লোরের ভিতরেই মানে প্লাস্টার করে লাইছে কাজটা। তো পরিস্থিতি আর শান্তি কানু মিলিয়া তারা দুজন মিলিয়া প্রেসিডেন্ট সেক্রেটারি মিলিয়া কাজ করে।
অর্ধসমাপ্ত কাঠামোতে কিভাবে ক্লাস চলবে? কাজ শুরু করার পর মাসের পর মাস কেন ফেলে রাখা হলো? দশ নম্বর গ্রুপের ক্ষুব্ধ নাগরিকরা এমনই প্রশ্ন তুলেছেন।
করতে চাই এই গ্রামটা সবারই, সবার গ্রামে গিয়ে আমি দেখি স্কুল হতে বহুত সুন্দর থাকে, কিন্তু আমাদের এই মনিয়ারখাল গ্রাম পুরান লাইনে এই যে অঙ্গনবাড়ি স্কুলটা দেখো অবস্থা। এই টাকাটা কার কাছে আসে কার কাছে নাই এটা তখন বর্তমানে আমি জানি না, অথচ যার কাছে থাক শীঘ্রই যেমন আমাদের এই স্কুলটা সুন্দর করে বানানো হোক।
দীর্ঘদিন ধরে অর্ধসমাপ্ত কাজ ফেলে রাখায় কচি কাঁচা পড়ুয়াদের পড়াশোনা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। নাগরিকরা সরাসরি প্রাক্তন সভাপতি পরেশ তাঁতির বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনে জবাবদিহি চেয়েছেন। তবে অভিযোগের বিষয়ে প্রাক্তন জিপি সভাপতির কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। আমড়াঘাট থেকে বিক্রম বিজয় দাসের প্রতিবেদন।
সাথী যখন অ্যাকাউন্টে পয়সা ঢুকলো আর ঘরটা ভাঙ্গিয়া গেছে, তো এখন বাচ্চাগুলা কই পড়তো? ঘরটা বানাইতো না নি? এখন ভাঙ্গা ঘরটায় তারা বাচ্চা তারা পড়াতে পারবো নি? মাস্টারও তারা কোনো কিছু কয় না, কোনো কমিটির লগেও যোগাযোগ করে না। পয়সা গেল কয়? এখনো পর্যন্ত ঘরটাও হন না আর পড়ালেখাও করেন না।
পড়বার এখন জায়গা নাই, ঘর ভাঙ্গিয়া রাখি দিছে। আর এখন তো পয়সা নাই, ঘর বানাইতাম কিলা, বাচ্চারা পড়ার জায়গা নাই, কমিটি হলে পড়ানি হয় না।
আর এখন তার পয়সা
এখন শান্তিও কিছু কয় না যে পয়সাটা গেল কই। পরেশের
পঞ্চায়েত পঞ্চায়েত।
পরেশ তাঁতি পঞ্চায়েত ইয়ে ঢুকছে কত দেড় লাখ না কত টাকা আমরা জানি না, এটা জানি না এখন কে কইছে। এখন কোনদিন আমরা ঘরগো বানাই দিব, আমরা বাচ্চাগুলো কই পড়বো? এটা লাগে আমরা, এটাই আমার বক্তব্য।